দেখেন core cutting machine কিভাবে ইউজ করতে হয়। এই যে কোর কাটিং মেশিন, এটা দিয়ে আপনার ফ্লোর, আপনার রড, সিমেন্ট যা আছে ঢালাই ডুলাই সুই দেখা এটা পরে যাবো।
আচ্ছা, ঘোড়া।
এই মেশিন দিয়ে কোনো বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হবে না, এটা ভাইব্রেট করবে না।
আচ্ছা, হয় এদিকে ঘুরান তো, এই যে ঘুরতেছে, মানে এটা যতটুকু আছে ঠিক এতটুকু হোল হয়ে যাবে।
এটা হলো ডায়মন্ড, এটার মাধ্যমে আপনার রড মড সুই দেখা এটা পরে যাবো।
ডায়মন্ড। এটা হচ্ছে হ্যান্ড টাইপ, আর একটা হচ্ছে স্ট্যান্ড টাইপ।
18 mm, 22 mm, 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা,
এটা ঘুরবে, এভাবে ঘুরবে, এভাবে ঘুরলেই আপনার ছিদ্র হবে এই মেশিনটা দিয়ে।
ছিদ্র হবে। এর এক পিস মাল তো ঘরে বসে অনলাইনে নিতে পারবে।
হলো 5 ইঞ্চি গুলো আমাদের কাছে 2600 টাকা দিয়ে শুরু হয়েছে, 3000, 3500, 5500।
আচ্ছা
অনেক লোকে বলছে আপনার 70টা করছে, কেউ বলে 80টা করছে, কেউ বলে 150টা করছে, কেউ বলে 200টা করছে। আপনি ডাইরেক্টলি এখানে পেশ করবেন রানিং অবস্থায়, এটা এভাবে স্লিপ কাটবে, এভাবে স্লিপ কাটবে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে কোর কাটিং মেশিন দেখাবো। এই যে দেখেন কোর কাটিং মেশিন কিভাবে ইউজ করতে হয়। এই যে কোর কাটিং মেশিন, এটা দিয়ে হ্যাঁ হ্যাঁ স্টান কোর ড্রিল বলে ছাদ হোল করার মেশিন।
স্ট্যান্ড টাইপ বলে এটাকে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার ফ্লোর, আপনার রড, সিমেন্ট যা আছে ঢালাই ডুলাই সুই দেখা এটা পরে যাবো।
আচ্ছা, ঘোড়ায় ওঠানামা করাচ্ছেন, এটা কিসের জন্য? এটা
এটার জন্য বিট দিয়ে তো আপনার ছিদ্রটা হবে। এই যে এখানে একটা বিট সেট আপ হবে, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই বিটটা দিলে এতটুকু দিলে হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে ঘুরাইতে হবে নিচ দেয়া, এই যে এইভাবে সেট আপ করে আপনি এইভাবে নামাইতে হবে।
আচ্ছা
এই যে দেখছেন ফ্লোরে,
আচ্ছা, আবার যদি ওর থেকে বড় যে বিট, এটা কিন্তু একটু সাইজে বড়, এটা দিলে আপনার ঘোড়ায় ঘোড়ায় উপরে উঠাইতে হবে।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটা ঘুরে ঘুরে উপরে ওঠানো যায়, নামানো যায়।
ব্র্যান্ড ভিন্ন হবে, প্রাইসও ভিন্ন হবে।
হ্যাঁ অবশ্যই এই মেশিন গুলো দিয়া আগে তো মনে করেন যে হামার দিয়া বাইরে ছিদ্র করতেন, তারপর হলো ব্রেকার মেশিন দিয়ে করতেন, মাঝামাঝি ভিতরে একটা মেশিন ছিল, এই যে আমি দেখাইতেছি আপনাকে, এটা দিয়ে আপনার যে ভাইব্রেট করে ছিদ্র করতো রাউন্ড করে, এটা দিয়া, কথা বলছেন।
এই বাড়ি মারতে হতো। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই মেশিন গুলো আগে চলছে, এখন যে বিল্ডিং এ ভাইব্রেট হওয়াতে এই বিল্ডিং এর এমডিরা আছে, যারা মানে বিল্ডিং এর মালিক আছে, ওরা বলে যে এগুলাতে আমার বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হবে, এই জন্য এই মেশিন গুলো আনা।
সমস্যা হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ঘুরবে আর কাজ হয়ে যাবে।
এগুলো আপডেট মেশিন, এই মেশিন দিয়ে কোনো বিল্ডিং এর ক্ষয়ক্ষতি হবে না, এটা ভাইব্রেট করবে না।
আচ্ছা, স্ট্যান্ড টাইপ প্রাইস শুরু হয় কত থেকে?
স্ট্যান্ড টাইপ হচ্ছিল আপনার 12,500 টাকা থেকে শুরু হয়েছে, 35,000, তারপরে 40,000, আর মিডিয়াম কোয়ালিটির ভিতরে আছিল আপনার এটা
আচ্ছা, এটা পানির অপশন আছে কিনা এটা?
সব অপশন আছে, পানির লাইন সহ আছে। আপনি চাইলে একটু চালাই দেখাই, একটু দেখেন। এই যে সুইচটা অন করলাম, আবার এখানে একটা যে সুইচ আছে, এই যে অন অফ সুইচ, এই পাশে আসেন একটু, এই যে এখানে অন অফ সুইচ, এই দেখেন আমি সুইচটা দিলাম, চালু হবে, রানিং হবে। এই যে
এটা হচ্ছে বিল্ডিং হোল করা মেশিন। আচ্ছা, স্ট্যান্ড টাইপ যেগুলো আছে কতগুলো আপনার বিট দেওয়া যাবে এটাই?
হ্যাঁ, এটা হলো আপনার ওই যে বললাম না, 1 থেকে শুরু করে আপনার 4, 5, 5 ইঞ্চি পর্যন্ত সিদ্ধ করতে পারবেন এটা দিয়ে।
আবার অন্য মেশিনের থেকে বেশিও দেওয়া যায়।
হ্যাঁ, 8 ইঞ্চি হোল্ডার মেশিন আছে আলাদা, ওগুলো নিতে পারবেন।
আচ্ছা
10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে। এই যে দেখেন আমাদের শুধু এটাই না, এই যে কার্টুন করা যে মালগুলো দেখতেছেন, এই মেশিন গুলা।
আচ্ছা, এই যে আছে। হ্যাঁ হ্যাঁ, প্রিয় দর্শক, আজকে দেখব কোর কাটা মেশিনের যে বিটগুলা, এখানে কিন্তু বিভিন্ন সাইজ বা বিভিন্ন ইঞ্চির বিট থাকে।
একটা মেশিনে কতগুলা বিট ব্যবহার করা যায়, এটা হচ্ছে হ্যান্ড টাইপ আর একটা হচ্ছে স্ট্যান্ড টাইপ, সব ধরনেরই থাকবে ভাইয়া। এই ধরনের আইটেমের কোয়ালিটি এবং প্রাইস কেমন হবে ধারণা দিবেন আমাদের সেলিম ভাই। শুরু হয় কত থেকে সাইজ আপনাদের?
আমাদের শুরু হচ্ছে হলো আপনার 18 mm, 22 mm, এখান থেকে শুরু হয়েছে আপনার 5 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা, এই বিটগুলোর কাজ কি বা এটা দিয়ে কিভাবে কাজটা করে?
আপনারা যারা স্যানিটারি কাজ করেন বা বড় বড় ছিদ্র করবেন ওই যে বিল্ডিং এর, আপনার মোটা মোটা পাইপ নামাইবেন, এদের জন্য আপনার ছাদ হোল করবেন, আপনি ঢালাই এবং রড সহকারে কাইটা পড়ে যাব।
আচ্ছা আচ্ছা, হাত দিয়ে রড, সিমেন্ট, পাথর থাকলেও তো কাটবে।
এই যে দেখেন মুখটা দেখা যায়, এটা ঘুরবে, এভাবে ঘুরবে, এভাবে ঘুরলেই আপনার ছিদ্র হবে এই মেশিনটা দিয়ে, এটা দিয়ে।
এটা কি ঘুরবে? একটু ঘোরান তো হাত দিয়ে, ছিদ্র হবে এটা দিয়ে, হ্যান্ড টাইপ, এটা
এই যে একটা রাউন্ড ডাইস দেখতেছেন না, এই শেপ অনুযায়ী আপনি কাটিং হয়ে সুন্দরভাবে কেটে পড়ে যাব।
এই শেপ অনুযায়ী ঘুরবে, একদম পড়ে যাবে,
আপনি রড, সিমেন্ট, ঢালাই যা আছে সব কেটে যাব 100%।
100% নিশ্চিত ভাবে কাটবে। এটা কত ইঞ্চি ভাই? এটা
এটা 5 ইঞ্চি, 4 ইঞ্চি পাইপের জন্য 5 ইঞ্চি বিট লাগে।
5 ইঞ্চি বা একটু 1 ইঞ্চি বেশি হইলে 4 ইঞ্চি হয়ে যায়।
1 ইঞ্চি বিট হইলে আপনার পাইপের আউটলুকিংটা একটু বড় থাকে।
আচ্ছা, আমরা প্রাইসটা জানতে চাচ্ছি, এবার ব্র্যান্ড কেমন হয় আপনাদের এগুলা?
আপনার ব্র্যান্ড তো অনেক ধরনের আছে, জাপান লেখা আছে মাল চায়না, জার্মান লেখা আছে মাল চায়না।
আচ্ছা,
আমার কাছে সব প্রোডাক্টই চায়না, কোনো জাপান টাপান থেকে কোনো মাল আসে না।
লেখা ডাজন্ট ম্যাটার, মাল সব চায় না।
হ্যাঁ, সব চায়না।
প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের?
আপনার এটা হচ্ছে 2 ইঞ্চি, 2 ইঞ্চি আপনার 1600 টাকা আছে, 1800 টাকা আছে, 2200 টাকা আছে, সব কোয়ালিটির বিট আছে।
আচ্ছা, এর এক পিস মাল তো ঘরে বসে অনলাইনে নিতে পারবে।
অনেক মানে যেটাই লাগুক আপনার যত টাকার মালই লাগুক আপনি বলবেন আমি মাল পাঠিয়ে দিব।
আর সরাসরি এসে কিভাবে নিবে, লোকেশনটা শেয়ার করেন।
সরাসরি আসলে আপনার যারা ঢাকার বাইরে থেকে গুলিস্তান হয়ে আসবেন, ফ্লাইওভার নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প একটু হাইট আসলেই আমাদের ডান পাশে, আপনার রোডের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেটের নিচতলার প্রথম দোকানটাই আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে। তারপরে এই যে যেগুলো আছে ভাইয়া, প্রত্যেকটার সাথে কি এরকম প্লাস্টিকের নেট দেওয়া থাকে?
কোনোটায় থাকে কোনোটায় থাকে না, বাবল পলি থাকে, এগুলো দেওয়া থাকে।
থাকে। আচ্ছা, এই পাশের গুলো রেট গুলা কেমন হবে?
এগুলোর রেট হচ্ছিল 5 ইঞ্চি গুলো আমাদের কাছে 2600 টাকা দিয়ে শুরু হয়েছে, 3000, 3500, 5500, 6000 টাকা পর্যন্ত আছে 5 ইঞ্চি।
আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে। আচ্ছা
5 ইঞ্চির দামটাই বললাম আপনাকে।
আচ্ছা,
8 ইঞ্চি, 6 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি সব রকম বিট আছে আমাদের কাছে।
এটার মানে হাইটের যে সাইজ এটাও তো কম বেশি হয় যা দেখতেছি, এটা একটু কম আছে।
হ্যাঁ হ্যাঁ, রানিং সাইজটা হলো আমাদের এই যে এটা 14 ইঞ্চিটা, এই যে 14 ইঞ্চি, এটা হচ্ছিল এই যে মাথায় ডায়মন্ডটা দেখছেন, এটা হলো ডায়মন্ড।
একটু দেখান তো 14 ইঞ্চি কেমন হবে। হ্যাঁ হ্যাঁ, ডায়মন্ড।
এটার মাধ্যমে আপনার রড মট সুই দেখা এটা পরে যাবো।
এটা তো লোহা না,
এটা এই পর্যন্ত আইসা যখন শেষ হইব তখন কাজ শেষ।
এটা আবার নতুন করে ঝালাই দিয়ে বানানোর কোনো সুযোগ নেই,
না না, এটা ঝালাই করার জন্য আমরা ডায়মন্ড আনতেছি, কিন্তু এটা কতটুকু কার্যকরী হবে সেটা আমার জানা নাই, ধারণা নাই।
শিওর না। আচ্ছা
তবে এটা না করাটাই বেটার। আপনার একটা মাল শেষ হয়েছে আর একটা কিনা নেন, আপনার এই ডায়মন্ডটা শেষ হয়ে গেলেই কাজ শেষ।
আচ্ছা
তবে এই ডায়মন্ডটা দিয়া অনেক লোকে বলছে আপনার 70টা করছে, কেউ বলে 80টা করছে, কেউ বলে 150টা করছে, কেউ বলে 200টা করছে।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকেই বলতেছে যে ভাই আমি 10টা করতে পারি নাই, আমার এই অবস্থা। আপনার ব্যবহারের নিয়ম জানতে হবে, ব্যবহারের নিয়ম জানলে অবশ্যই আপনি কাটিং করতে পারবেন।
তারপরে কাজ করতে হবে। ওকে,
এই ডায়মন্ডটা যখন আপনি অনেক ঘুরতে অনেক স্পিডে ঘুরে, আপনার রড সিমেন্টে যখন ঘুরতে ঘুরতে যখন হিট হয়ে যায়, এই ডায়মন্ডটা আপনার পুড়ে জায়গা, তখন আর কাটিং হবে না।
আচ্ছা, পুড়ে যায়, কাটিং হবে না।
এটা পানি অবশ্যই দিতে হবে, পানি দিয়ে দিয়ে ডায়মন্ডটা ঠান্ডা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই ডায়মন্ডটা পুড়ে গেলে আর কাটিং হবে না।
হ্যান্ড টাইপে পানি পড়ে না, আর স্ট্যান্ড টাইপ যেটা আছে এটা হচ্ছে পানির অপশন থাকে মেশিনে, এটারও পানির অপশন আছে।
এটারও পানির অপশন আছে। এই যে দেখেন, এই যে কলটা দেখছেন?
আচ্ছা আচ্ছা, এই মেশিনের ভিডিও আমাদের চ্যানেলে থাকবে, আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেখতে পারবেন।
এই ধরনের আইটেমের প্রাইস শুরু হয় কত?
এটা হলো hand type core cutter machine. চাইলে আমি একটু চালাই দেখে দিতে পারি আপনাদের।
আচ্ছা দেখান তো ভাইয়া, core cutter machine.
বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে ঠিক এভাবে ধরবেন, এভাবে ওয়ালগুলো ছিদ্র করতে পারবেন। এটা শুধু ওয়ালের জন্য, আপনি চাইলে ওই ফ্লোরও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্লোর
ঠিক এইভাবে ধরে করবেন। এটা ওয়ালে এভাবে করতে হয়,
এদিকে ঘুরান তো, এই যে ঘুরতেছে, মানে এটা যতটুকু আছে ঠিক এতটুকু হোল হয়ে যাবে, ছিদ্র হয়ে যাবে।
এতটুকু হলে হবে। আর যারা এভাবে কাজ করতে চান ঠিক এইভাবে ধরে এই যে এভাবে ঠেকে করতে হইব।
ঠিক আছে, একটু উঁচু করে ধরেন তো ভাইয়া, প্রেস করেন তো,
এই যে দেখেন, অনেক সময় আছে ইউজার ঠিক না হইলে আপনার ছিদ্র করতে পারবেন না।
চালাইতে না পারলে সমস্যা।
যখন আপনি ডাইরেক্টলি এখানে পেশ করবেন রানিং অবস্থায়, এটা এভাবে স্লিপ কাটবে, এভাবে স্লিপ কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার নিয়ম হচ্ছে হলো এটা বাইরে বাইরে বাবরি কইরা এভাবে এভাবে গ্রুপ করে নিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপরেও তো আপনারা বলে দিবেন বিক্রির সময় কিভাবে কেমনে কি।
তখন আপনি, হ্যাঁ, এটা আমি বলে দিই, সব প্রতিটা কাস্টমারকে এভাবে বলে দিই।
কোর কাটার মেশিনের প্রাইস শুরু হয় কত থেকে আপনাদের?
এটা হচ্ছিল হ্যান্ডি টাইপ, যেটা 8,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 10,000, 12,000, 16,000, 18,000 পর্যন্ত আছে।
আর স্ট্যান্ড টাইপ হচ্ছে স্ট্যান্ডের পর করতে হয়, এই যে স্ট্যান্ড টাইপ,
স্ট্যান্ড টাইপ আমাদের কাছে আপনার মাত্র 12,500 টাকাতে শুরু হয়েছে, আপনার 80,000 টাকা পর্যন্ত আছে।
ওকে, ভিন্ন ভিন্ন থাকবে।
5 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে।
আচ্ছা,
যে যেটা প্রয়োজন সেটা নেবেন। এটা আপনার 4 ইঞ্চি ব্যবহার করতে পারবেন,
একটাই নাকি
4 ইঞ্চি নিচে যা আছে সব করতে পারবেন, সব করতে পারবেন এই মেশিনে।
সব করতে পারবে এই মেশিনে? আবার মেশিন ভেদে এর থেকে বড় ইঞ্চি ব্যবহার করা যায়।
হ্যাঁ অবশ্যই,
তার মানে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনাদের থেকে পরামর্শও নিতে পারতে।
অবশ্যই,
আর অনলাইনে নেওয়ার ক্ষেত্রে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অফলাইনে সরাসরি আসতেই পারতেছেন।
হ্যাঁ।
সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।